খুবই সুন্দর জায়গা লাগতেছে জানি সুইজারল্যান্ড। কিছু পাহাড় হইলে উঁচা উঁচা, কিছু গ্রিন গাছ হইলে এই জায়গাটা পুরো সুইজারল্যান্ডের মতো কিছুটা লাগতো, যদি কিছু ডিজাইন করতো। ইউরোপীয়রা অনেক কিছু ডিজাইন করছে অনেক বছর লাগায়, যার কারণে ওদের দেশটা তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে সুন্দর লাগে। আমাদের এখানেও অনেক কিছু হয়েছে গাড়ার মতো বানানোর কারণে, কিন্তু আরও অনেক কিছু যদি আমরা বানাই ডিজাইন করে তাহলে আরও সুন্দর লাগবে, দর্শনীয় স্থান হয়ে যাবে। অনেক প্রাণবন্ত এই গাছগুলো, আরো সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগে। এই জায়গায় আমি ছোট থাকতে আসছিলাম, ওই সময় এটা পুরা ডেঞ্জার অনেক আর কি, খোলা জায়গা ছিল, ছোট ছোট রাস্তা ছিল। এখন কত মানুষ ওই জায়গায়, অলরেডি রেস্টুরেন্টের মতো হয়ে গেছে। ওইদিকে তো পুরা ওদিক দিয়ে যাওয়া যাবে, বামুনশীর দিকে যাওয়া যাবে। বিকালে আসলে খুবই ভালো লাগবে। শান্তি।